মালদার কালিয়াচকের নওদা যদুপুরের শালিপুর মোমিনপাড়ায় সংঘর্ষ ও শুট আউটের ঘটনায় আজ বুধবার তদন্তে নামল ডগ স্কোয়াড। মুর্শিদাবাদের ডগ স্কোয়াড টিম প্রশিক্ষিত কুকুর নিয়ে ঘটনাস্থল সহ আশেপাশের একাধিক এলাকায় এদিন তল্লাশি অভিযান চালায় বলে জানা গিয়েছে। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় তৃণমূল নেতা জাকির শেখ এবং তৃণমূলের অঞ্চল সভাপতি বকুল শেখের অনুগামীদের মধ্যে সংঘর্ষ হয় বলে খবর, যা জেরে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন আতাউল শেখ ওরফে হাসা শেখ নামে এক তৃণমূল কর্মী। যদিও পুলিশ দাবি করে নিহতের শরীরে গুলির চিহ্ন মেলেনি, তবে ঘটনাস্থলে গুলির খোল মিলেছে। এছাড়াও এই ঘটনায় গুরুতরভাবে আহত হন নওদা যদুপুর অঞ্চল তৃণমূলের সভাপতি বকুল শেখ এবং তার ভাই প্রাক্তন অঞ্চল প্রধান তথা বর্তমান পঞ্চায়েত সদস্য এশার উদ্দিন শেখ। তারা দুজনেই বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার তদন্তে নেমে মঙ্গলবার রাত পর্যন্ত কালিয়াচক থানার পুলিশ বেশ কয়েকজনকে আটক করে। তবে এখানেই শেষ নয়, এই ঘটনার তদন্তে বুধবার নামানো হয় ডগ স্কোয়াড টিমকে। এলাকায় চলছে পুলিশি টহলদারি। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নদিয়াতে এই প্রথম পঁয়তাল্লিশ বিঘা জমির উপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র দু মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।